হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল প্রায় এখন বলতে গেলে 10:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। তো সকালে উঠে আর কি তোমার দুটো খাওয়া দাওয়া হয়ে গেছে। মানুকে ওই রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাবা নিয়ে গেছে ওকে স্কুলে। আর এখন আমি এই যে বসে না থেকে কিছু কাজ করছি। কাজ করছি বলতে ঘরের কাজগুলো একটু গুছিয়ে রাখছি। এগুলো মা কাচাকুচি করেছিল, কিন্তু এই দুদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য সে ভাঁজ করে উঠতে পারিনি। একবার রোদ্দুর একবার বাইরে, এই করতে করতে এক জায়গায় করে রাখা ছিল। তো ভাবলাম বসে না থেকে এই কাজগুলো করি আমি। আর মা ওইদিকে বাইরের কাজগুলো করছে। আর এদিকে সকালে যেটা দিয়ে আমরা খেয়েছি আর কি, তোমার ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি। তো যাই হোক দেখো বসে বসে খানিকটা ভাঁজ করে নিয়েছিলাম ছোটো ছোটো জিনিসগুলো, তো সেগুলো আর কি হয়ে গেছে। আর এইগুলো এখন যেহেতু বড়, এগুলো দাঁড়িয়ে না ভাঁজ করলে যেন ঠিক ভাঁজ হয় না। বিশেষ করে ফ্যান চলছে, কারণ ঘরের মধ্যে গরমে তো বসা যাবে না, তো ওই জন্য আর কি উঠে দাঁড়িয়ে এই শাড়ি টাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি। তো সব প্রায় বলতে গেলে হয়ে গেছে, আর দুই একটা বাকি আছে ব্যাস। তো এই যে দেখো আমার সব প্রত্যেকটা ভাঁজ করা হয়ে গেছে জামা কাপড়গুলো। তো এদিকে আমি বসে বসে মোবাইল দেখছি, কাজ করছি, মানে সব একসাথে হচ্ছে আর কি। তো এদিকে এইবার এগুলো নিয়ে সবগুলো ঠিক জায়গায় মতো গুছিয়ে রেখে দিতে হবে। তো এখন এই যে যেগুলো আমি যেহেতু এই ঘরে থাকি, তো এই ঘরে আর কি আমার জিনিসপত্র মার আর বাবারটা থাকে, আর ওই ঘরে আর কি ভাইদেরগুলো ঠিক করে রেখে দিই। কারণ হলো যেহেতু ভাইদের কখনো যদি হুট করে কিছু লাগে তখন দেখাচ্ছে দৌড়ি দৌড়ি এই ঘরে আসা, ওই জন্য আর কি যাতে দৌড়িয়ে না আসতে হয়, তো ওই জন্য ওদের হাতের কাছেই রাখি, ঝটপট ওরা নিতেও পারে। আর আমাদেরগুলো এখানে রেখে দিই, ঝটপট আমরাও নিতে পারি। এই যা আছে এই ঘরের মধ্যে সবগুলো আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আপাতত জামা কাপড়ের পর্ব শেষ হলো। আর এখন এই যে এই টেবিলটার এখানে গুছিয়ে রাখবো, কারণ সব জিনিসপত্রই বলতে গেলে টেবিলের এখানে রাখা হয়। আর মানুর তো কাজ নেই, একবার এটা টানে ওটা টানে, এই করতে করতে পুরোটাই না হুড়িয়ে ফেলে। তো ওই জন্য আমি বরঞ্চ ঠিক করি, মাও ঠিক করে, তো আমিও ঠিক করে রাখার চেষ্টা করি আর কি। তো এখন টেবিলটা পুরোটাই আগে সব যা যা আছে সব নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপরে আর কি টেবিলটা ভালো করে মুছে তোমার আর কি ওখানে আবার সব জিনিসপত্রগুলো ঠিক করে রাখবো। আর বিশেষ করে এই ঘরে যেহেতু ওপরের পাখা নেই, ওই টেবিল পাখাটাই এই তোমার টেবিলের ওপরে রেখে, যেহেতু রাতে আমরা থাকি, তো সেইভাবে হাওয়াটা যাতে আসে, তো এই টেবিলটার এখানে রাখা হয়। তো যাই হোক সেই হিসেব মতো এখানটায় গুছিয়ে রাখতে হবে। আর তার মধ্যে তোমার আর কি মোটামুটি এমনি সকালের কাজ বলতে গেলে সবই হয়ে গেছে, শুধু এইটুকু কাজ করলে আপাতত আমার আজকের মতো কাজ এখানে শেষ। আর মা এমনি সকালে উঠে ঘর গোবর টোবর দেওয়া, বাকি সব যা কাজ ছিল মা সেগুলো সব করা হয়ে গেছে আর কি। তো যাই হোক এদিকে আমি করে নিয়ে এখন এই যে দেখো মা মাছ কেটে নিচ্ছে। তো ভাবছিল আমি কাটবো, তো মা দেখি আমি ওই কাজগুলো করছিলাম বলে তো মা দেখি মাছ কাটতে বসলো। তো আজকে নিয়ে এসে চিংড়ি মাছ আর এদিকে তেলাপুয়া মাছ। তো যাই হোক এদিকে এখন দেখো বাবা এই যে এগুলো কাঁঠাল কাঠ বলে, তো বাবা যাই হোক এই কাঠগুলো নিয়ে এসেছিলো। তো এইগুলো এখন কেটে এখন ছোটো করে নিচ্ছে, কারণ কখন কি বর্ষা আসে বলার কিছু হয় না। তো এই জন্য হালকা হালকা নরম আছে, তো বাবা সেগুলো কেটে নিয়ে তোমার আর কি রৌদ্রের দিকে দেবে।
নাহলে একটু রোদ না খাইয়ে তুললে কী হয় বলো তো, ওই যখন উনুন জ্বালানো হয় তখন আর কি মানে এ হয়ে যায় আর কি, বারবার মানে ধরানো উনুন আর কি নিভে যায়, ওই জন্য একটু গরম করা হচ্ছে। এই দেখো রোদ্দুর, তাই এই দেখো এক্ষুনি বৃষ্টি এই শুরু হচ্ছে। তো এদিকে দেখো এইমাত্র রোদ্দুর ছিল, তার মিনিট তিনেক পরের থেকেই দেখো একেবারে প্রচুর পরিমাণে মেঘ করার পরে বৃষ্টিটা আর কি তোমার হয়েছে। দেখো অবশ্য বর্ষা পড়ে গেছে তো, এখন তো তোমার একটু বৃষ্টি হবেই। তো যাই হোক, বৃষ্টি যখন এসছে তো একবার স্নানটা করে আসি দেখি। মাও স্নান করতে গেছে, বাবাও স্নান করতে গেছে, তো দেখি আমি একটু করে আসি। একেবারে পুকুরে গেছে, আর পাইপ দেখছি এখানে আর আনবো না এই বর্ষার মধ্যে, তো আমি একটু দেখি পুকুরে যাই, মানে চুলটা হালকা ভিজাবো, কারণ এই বর্ষার মধ্যে চুল আর শুকাবে না ভিজালে। তো যাই দেখি ফোনটা একটু চার্জ দিয়ে যাই, ফোনটায় চার্জও নেই। তো এদিকে এখন রান্না হচ্ছে তোমার, আজকে হচ্ছে বেগুন আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না হচ্ছে। চিংড়ি মাছ কি কিচ্ছু হবে না, রেখে দেবা মা?
হুম, রেখে দেবো।
রেখে দেবা? চিংড়ি মাছটা কিছু করবে না, রেখে দেবে মানে সকালের জন্য, ভাই রান্না করে দেবে তাই। আর সকালের ডাল আছে একটু, আর এই একটা তরকারি ব্যাস এটাই হয়ে যাবে। আর এদিকে এখন আবার দেখো বৃষ্টি হয়েছে তো কেউ বলবে, একদম সঙ্গে সঙ্গে পুরো উঠোনটাই বলতে গেলে শুকিয়ে গেছে, এখন একদম পুরো সাদা মেঘ। তো এদিকে এই যে মানু বাড়ি আসলো, বেলুনে ঘা দিও না, ফেটে যাবে কিন্তু, ফেটে যাবে।
আমি একটা বেলুন নেবো।
না ওখানে নেয় না, ছাড়ো, বাদ আছে থাক। ব্যাগ নিয়ে দাদুর কাছে ব্যাগ নিয়ে যা, ব্যাগটা নিয়ে এসে যাও, জামা টামা খোলো।
হ্যাঁ।
দাঁড়িয়ে আয়।
তো এখন আমরা ওই যে খাওয়া দাওয়া করতে বসেছি। দাও আমার তো ডাল দিয়ে শাক দিয়ে খাবো। চিংড়ি মাছ,
সেসব চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছি।
ও
তরকারি সবাই খাওয়ানো বাদ রেখে তরকারি তো রেখে রেখে দিচ্ছি।
আমি জানি তো, আমি নিলেই।
আমাদের দেখা দেখি মানু ডাল নিল আবার।
পাকাটা বলে বড্ড দেওয়া যাচ্ছে বলো মা।
হ্যাঁ, পাকাটা
হ্যাঁ, নতুন পাকাটা না এটা?
না,
নতুন পাকাটো, হ্যাঁ নতুন পাকা বলো মা।
হ্যাঁ,
শাকটা ভালো লাগছে। কি শাক জানো এটা?
দুটোই তো নতুন।
কোনটা দুটো?
ওইটা আর এটা দুটোই নতুন।
অনেক দিনের পাকা।
লটি শাক।
তো এদিকে খাওয়া দাওয়া করে দেখি এবার একটুখানি শোবো। মানুকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে কোন দিকে গেল, এই যে মানু ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ। আর ঘন ঘন একটু বৃষ্টি আসছে বারবার, তো আমি বললাম যে মানে বসে বসে খেলছি, তো আমি বলছি খেলতে হবে না এখন, একটু ঘুমিয়ে নাও, তোমার বিকেলের দিকে খেলো আর কি। তো ওই জন্য ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখি মানে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি হিমশিম খেয়ে গেলাম, ব্রাশ করে তারপরে চুপচাপ ঘুমাও এই করতে করতে ওকে ঘুম পাড়ালো এতক্ষণ ধরে। তো যাই হোক এবার দেখি আমি একটু ঘুমাবো। মোবাইলটা এতক্ষণ চার্জে ছিল, তো ওই জন্য এবার মোবাইলটা নিই, নিয়ে সঙ্গে সঙ্গে তার ঘুম আসবে না, একটু ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখাচ্ছে ঘুম এসে যাবে আর কি। চলো দেখি। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মানুকেও ঘুম থেকে কিছুক্ষণ হলো তুলেছি আর কি। তো যাই হোক মানুকে হাত পা ধুয়ে দিয়েছি, তো এখনও সন্ধ্যা দেবে, মা দেবে বলছিল, যেহেতু মানু প্রত্যেক দিন দেয় বলতে গেলেই চলে, কারণ ওরা একটা অভ্যস্ত হয়ে গেছে। আর বিশেষ করে বাচ্চা কাচ্চাদের সন্ধ্যা দেওয়া একটু ভালো আর কি, পুজো অর্চনা করা টুকটাক ভালো। মানু তো দেখা যাচ্ছে বাড়ি থাকলে পুজো টুজো করে, কিন্তু সন্ধ্যা টাইমটা মার এখানে থাকলে ও সন্ধ্যা দেয়, ওর ভালো লাগে আর কি। তো যাই হোক ওখানে ও বসে পড়েছে এখন। নাও তুমি সন্ধ্যা দাও মানু। তাই যে আমার মানু সন্ধ্যা দিচ্ছে, আগে ঠাকুরের বাটাগুলো সব আগে তুলে রাখছে। এই জলের মধ্যে তুলে রাখলে তো দাগ হয়ে যাবে। সাবধান, পিঁপড়ে বলো দেখে শুনে করো।
দে না।
ওখান থেকে ফুল নেয় না, ওখান থেকে ফুল নেয় না, শুধু বাটাগুলো তোলো। থাক, ও ওখানে থাক, অসুবিধা নেই। বাটাগুলো তো আরেকটা বাটা তুলে নাও। হ্যাঁ বাটাগুলো তুলে নাও, ফুল যেমন তেমন থাক, সব ফুল তোলে না মানু, থাক, বাটাগুলো তোলো। দাও তুমি সন্ধ্যাটা ভালো করে দিই না। ও তো একটুখানি চা খেয়ে নিয়ে এখন এই যে মানুকে পড়াতে বসবো। চলে এসো উপরে ওঠো।
তো এদিকে আমাদের পাড়ায় একটু একটা গান হচ্ছে, ওই রামায়ণ হচ্ছে আর কি। একজন মারা গেছিলো, বয়স হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, সেই উপলক্ষে আজকে আর কি রামায়ণ দিচ্ছে। তো যাই হোক, মানুষকে একটু পড়িনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে subscribe, like, tata, good bye.
কি বললো কিছুই বুঝতে পারলাম না।
Good bye, good night, good night.
চলো good night তোমাদের সবাইকে।